বাংলাদেশে অসুস্থ হওয়া মানে শুধু শরীর ভেঙে পড়া নয়, আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়াও। হাসপাতালে ভর্তি, পরীক্ষা, ওষুধ কিংবা অপারেশন সব মিলিয়ে চিকিৎসার খরচ অনেক সময় সহ্যসীমার বাইরে চলে যায়। রাষ্ট্রীয় সহায়তা সীমিত হয়, চিকিৎসার ভার পুরোটাই পড়ে ব্যক্তির কাঁধে। এই প্রেক্ষাপটে স্বাস্থ্য বীমা হতে পারে বড় সমাধান। অথচ সচেতনতার অভাব, ভুল ধারণা আর জটিলতা ভেবেই অনেকেই বীমা নিতে এগিয়ে আসেন না। অথচ একটু সচেতন হলেই ভবিষ্যতের বিপদ থেকে মিলতে পারে আর্থিক সুরক্ষা। বাংলাদেশে স্বাস্থ্য বীমা কিভাবে কাজ করে? বাংলাদেশে অধিকাংশ বীমা কোম্পানি দুই ধরনের স্বাস্থ্য বীমা দিয়ে থাকে। প্রথমটি মূল বীমা পলিসির সঙ্গে সংযুক্ত একটি অতিরিক্ত সুবিধা, যেখানে নির্দিষ্ট কিছু স্বাস্থ্যসেবাকে কভার দেওয়া হয়। দ্বিতীয়টি হলো শুধুই স্বাস্থ্যভিত্তিক বীমা, যেটি নির্দিষ্ট কিছু গুরুতর অসুখের জন্য কার্যকর, যেমন heart attack, stroke, cancer, kidney রোগ, পক্ষাঘাত, বাকশক্তি হারানো, মস্তিষ্কে গুরুতর আঘাত, অঙ্গ প্রতিস্থাপন এবং মৌসুমি রোগ ডেঙ্গু। কি সুবিধা মেলে স্বাস্থ্য বীমায়? একটি কার্যকর স্বাস্থ্য বীমা পলিসি চিকিৎসাজনিত নানা খরচে আর্থিক সহায়তা দেয়, যেমন ডাক্তারের ভিজিট, রোগ নির্ণয় পরীক্ষা খরচ, হাসপাতালে ভর্তি ফি ও বেড ভাড়া, আইসিসিইউ, সিসিইউ, এইচডিইউর খরচ, অপারেশন কক্ষ ও সার্জনের ফি, অ্যাম্বুলেন্স ভাড়া, প্রয়োজনীয় ওষুধ ও ড্রেসিংয়ের খরচ। এছাড়াও বীমা গ্রাহকরা নির্দিষ্ট হাসপাতালগুলোতে হেলথ কার্ড ব্যবহার করে বিশেষ ছাড় পান। অনেক ক্ষেত্রে এই ছাড় পরিবারের অন্য সদস্যদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়। স্বাস্থ্য বীমার প্রচলিত ধরন। স্বাস্থ্য বীমা বৃহৎ অর্থে দুইভাবে কাজ করে। এক, চুক্তিভুক্ত হাসপাতালে সরাসরি বিল পরিশোধ। দুই, চিকিৎসা খরচ করে পরবর্তী সময়ে বিল জমা দিয়ে ফেরত পাওয়া। বীমার আওতাধীন হাসপাতালে চিকিৎসা করালে রোগীকে অর্থ খরচ করতে হয় না, কোম্পানি সরাসরি বিল মিটিয়ে দেয়। অন্যদিকে চুক্তিভুক্ত নয় এমন হাসপাতালে চিকিৎসা নিলে রোগীকে বিল পরিশোধ করতে হয় এবং পরে সেই বিল জমা দিয়ে নির্ধারিত অঙ্ক ফেরত পাওয়া যায়। দুরারোগ্য ব্যাধির bima. Cancer, kidney failure, stroke, heart সার্জারির মতো জটিল রোগের জন্য রয়েছে ক্রিটিক্যাল ইলনেস পলিসি বা দুরারোগ্য ব্যাধির বীমা। এতে রোগ নির্ণয়ের সঙ্গে সঙ্গে বীমার একাংশ প্রদান করা হয়, আর চিকিৎসা চলাকালীন আরও অর্থ দেওয়া হয়। এই পলিসিগুলোতে সাধারণত জীবন বীমার সুবিধাও যুক্ত থাকে। প্রিমিয়াম তুলনামূলক কম হলেও কভারেজ বেশ বড় অঙ্কের। কিভাবে বীমা করবেন? বীমা করতে চাইলে সরাসরি সংশ্লিষ্ট কোম্পানির অফিসে যোগাযোগ করাই নিরাপদ। বিকল্প হিসেবে অনুমোদিত বীমা প্রতিনিধির মাধ্যমেও করা যায়। তবে লেনদেনের সব সময় অ্যাকাউন্ট পে চেক বা ডিজিটাল মাধ্যমেই করাই ভালো। বর্তমানে বেশ কিছু কোম্পানি অনলাইনে ই-প্রিমিয়াম ও ডিজিটাল সাবস্ক্রিপশন সুবিধা দিচ্ছে। ফলে ঘরে বসেই বিকাশ, কার্ড বা ব্যাংক অ্যাপে প্রিমিয়াম পরিশোধ করা যাচ্ছে।
কোম্পানির ওয়েবসাইটে গিয়ে বয়স, বিমার পরিমাণ ও মেয়াদ দিয়ে প্রিমিয়াম ক্যালকুলেট করা যায়। এ সুবিধা আরও বেশি তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। স্বাস্থ্য বীমা নেওয়ার সময় কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। কেবল এজেন্টদের কথায় পলিসি না নিয়ে নিজে নিয়মিত পড়ে ও বুঝে সিদ্ধান্ত নিন। প্রিমিয়াম কত, কী শর্তে টাকা ফেরত পাওয়া যাবে, কোন রোগ অন্তর্ভুক্ত, এসব পরিষ্কার না জেনে চুক্তি করবেন না। ফর্মে সই দেওয়ার আগে সব তথ্য ভালোভাবে পড়ে নিতে হবে। নমিনির ঘর ফাঁকা রাখা যাবে না। সর্বোপরি মনে রাখতে হবে, ব্যাংক নয়, বিমাই স্বাস্থ্য সুরক্ষার আর্থিক গ্যারান্টি দিতে পারে। শেষ কথা, স্বাস্থ্য বীমা শুধু আর্থিক সুরক্ষা নয়, এটি এক ধরনের আত্মবিশ্বাসও, ভবিষ্যতের অনিশ্চয়তার বিপরীতে আত্মরক্ষার উপায়। বাংলাদেশে এখনও এটি পর্যাপ্তভাবে প্রচারিত বা জনপ্রিয় না হলেও সময় এসেছে সচেতন হওয়ার। তা না হলে চিকিৎসা হবে বিলাসিতা, রোগ হবে দুঃস্বপ্ন। এখনই সময় ব্যক্তিগত ও পারিবারিক পর্যায়ে স্বাস্থ্য বীমা নিয়ে চিন্তা করার, কারণ স্বাস্থ্যই সকল সুখের মূল। হাবিবুর রহমান নিশান, খবর সংযোগ।